আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে দেখুন আমি মটরের ডাল কিছুটা ভিজিয়ে নিয়েছি। আজকে মটরের ডাল দিয়ে একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো। এটা দিয়ে রুটি ভাত সব কিছু খেতে খুবই ভালো লাগে। যারা কোনোদিনও খাননি এরকম রেসিপি তারা অবশ্যই বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন। আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। আমি ডালগুলোকে পরিষ্কার পানি দিয়ে একদম ধুয়ে নিয়েছি আর ভিজিয়ে রেখেছিলাম, ভিজেও গেছে। এবার আমি ডালগুলোকে বেটে নিব। এখানে মিক্সির জারে ডালগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো ঝালের জন্য মরিচ আর রসুন। একটু পানি দিয়ে বেটে নিতে হবে এটাকে। এই যে দেখুন খুব সুন্দরভাবে বেটে নিয়েছি। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব আর বাদ বাকিটাও বেটে নেব। সব ডালগুলো খুব সুন্দরভাবে বেটে নিয়েছি দেখুন। দিয়ে দেবো লবণ, হলুদ, আর এখানে দিয়ে দেবো আদা, রসুন, জিরে সব একসঙ্গে বাটা। আর একটু দিয়ে দেবো জিরে, ধনিয়া সব কিছু আছে বাটাইতে। এবার আমি এখানে দিয়ে দেবো পানি। পানিটা দিয়ে ভালো করে গুলে নেব, তারপর এটা রান্না করব। গোলানো হয়ে গেছে। কড়াই দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা ভেজেছি, পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার নেই, এটাতে এইভাবেই পেঁয়াজ ভাজতে হয়। এবার আমি ডালের গোলাটা ঢেলে দেবো। আর একটু দিয়ে দিলাম পানি। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে, থামা যাবে না, থামলে তলাতে লেগে যাবে। অনবরত নাড়াচাড়া করে এটা রান্না করে নিতে হবে। আর এটা রুটি কিংবা ভাতের সঙ্গে গরম গরম খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই একবার রান্না করে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন লাগে। না খেলে তো বোঝা যাবে না।
দেখুন নাড়তে নাড়তে এরকম ঘন হয়ে গেছে, কিন্তু এরকম শুধু ঘন হলে হবে না, একদম ফুটবে। আর নাড়াচাড়া করে আরও ঘন করে নিতে হবে। এই অবস্থাতে নামিয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। ডালের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা লাগবে। আর খুব ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগে। এটা এই যে ফুটফুট করে ফুটছে, এটা খুব সাবধানে নাড়তে হবে, হাতে লাগলে পুড়ে যাবে। কিভাবে জোরে জোরে ফুট উঠছে দেখুন। এটা থেকে একটু সাবধানে থাকতে হবে যাতে গায়ে না পড়ে। দেখুন অনেকটা ঘন হয়ে গেছে, আর কতটুকু হয়ে গেছে, অনেকটা ছিল, এখন কতটুকু হয়ে গেছে, তার মানে এটা রান্না হয়ে গেছে আর গাঢ় হয়ে গেছে, ঘন। এটা জোড়ালে আরও শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। তবে এই গরম গরম খেতে খুবই ভালো লাগে। এবার আমি নামিয়ে নেবো, হয়ে গেছে। তার আগে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেবো। এটাতে কাঁচা সরিষার তেল দিলে খেতে খুবই ভালো লাগে। দেখুন রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তেলটাকে একটু মিশিয়ে নেব। দেখুন আমার রান্নাটা পুরো হয়ে গেছে। এটার সঙ্গে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ কামড়ে খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশান পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।